The finest.
মাশাআল্লাহ, খুবই সুন্দর ফাইটার বুলের মতো দেখতে। আমরা একটু একটা ফ্ল্যাগ বি দেখাইছিলাম, ফ্ল্যাগ বি এর ফ্ল্যাগ বি এর মতোই দেখতে গরুটা, কিন্তু এটা কিন্তু দেশাল গরু। পাঁচশো আশি কেজি, পাঁচশো আশি কেজি ওজনের একটা গরু এটা। আগাগোড়া কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে পাঁচশো আশি কেজি ওজনের একটা সুন্দর একটা গরু। এই তিনটা, দুইটা দেশাল আর একটা হচ্ছে আপনার এই দেশাল জাতের গরু। মাশাআল্লাহ, অস্ট্রেলিয়ান ব্রিডের মতো দেখতে, ক্রস একটা গরু, খুবই সুন্দর গরুগুলো কিন্তু মানে হাইট জানা হয়, এই যে বালু রাখার পরে আরো সুন্দর একটা হাইট পায়, দেখতে কিন্তু সুন্দর লাগে। মোটামুটি কুরবানির জিনিস এটা কিন্তু, আপনি কুরবানির জিনিস যেহেতু সৌন্দর্যটাই কিন্তু এখানে বড় প্রাধান্য দেওয়া হয়। ফেসটা দেখলে বুঝতে পারবেন, এই যে ফেসটা কিন্তু মানে এই যে হাসা যে বলে, হাসা টাইপের ফেস, নাকি কোনো রশ্মি নাই, ও নাকি রশ্মি আছে, নাহলে সব টাইপের গরু কন্ট্রোল করা খুবই কঠিন। প্রদর্শনের জন্য এই তিনটা, এ, কি বলে তিনটা গরু রাখা হয়েছে। এটা হচ্ছে এই, এটা একটু বড় পাঁচশো কেজি, বাকি দুইটা হচ্ছে আপনার চারশো কেজি প্লাস। আর প্রথম যেটা আছে এটা তিনশো আটানব্বই কেজির মতো বা আশি কেজির মতো দেখছিলাম আমরা, এটা পাঁচশো কেজি, এটা চারশো কেজি প্লাস, আর এটা হচ্ছে পাঁচশো আশি কেজির মতো। মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামাদামি এখনো হয় নাই, শুনেছি যেখানে চারশো কেজি ওজনের গরু যেগুলো, ওগুলো মোটামুটি পাঁচশো টাকা কেজি, আর চারশোর উপরে যেগুলো ওগুলো আপনার পাঁচশো টাকাও হয়। আর হাসা জাতের গরু যেগুলো, ওগুলো ছয়শো টাকা ওজনে আর কি সাদিকে বিক্রি করা হয়, যেটুকু শুনছি আর কি। আমি ভুলও শুনতে পারি, আবার আমার এই ইনফরমেশন নিয়ে কেউ উল্টাপাল্টা কিছু বলার বলবেন না আজিরাই। তো এই ছিল তিনটা গরু, এই ছিল একটা এই ভিডিওটা সুন্দর মতো দেখানোর জন্য চেষ্টা করলাম আপনাদেরকে। আশা করি ভালো লাগছে।